সকালবেলা উঠাই দেশের যত কাম আছে সেল্লে লিয়ে হামি আর হামার দাদি বসে পড়েছি। সকালবেলায় মাছ লিয়ে আসিছে বাজারত থেকে। এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে আর সব মাছ ধরিচ্ছে। বাজারতে না মাছের দামও কম, সেজন্য যাচ্ছে আর দৌড়ে দৌড়ে যায় মাছ লিয়ে আসিচ্ছে। দাদি আর হামি সেই মাছ কুটে ধুয়ে ফ্রিজত থুনু। দাদির তো এক্কেবারে কোমর টমর লাগে গেছে, বুঝছেন? আর এমুকে এটি মাছ কুটে এমন গন্ধ হসে যে দুঃখত পড়ে হামার এটা এখন ঘষা দিয়ে ঘষে ঘষে এই শ্যাওলা পর্যন্ত তুলে ফেলে দেওয়া লাগলো। হামার ক্যামেরাম্যান গেলে মেলা কামের, হামার সব কামতে হামাক হচ্ছে সাহায্য করে। আমি যখনই যে কাম করি উই আগে আগে দেয়। এই শ্যাওলা ভাই বোন দুইজনে তুলে এলে ধুয়ে এমুকে আসলাম হচ্ছে হাসাল পাড়টা ঠিক করবে। কৃষক জানেন, কুত্তা রাত্রেবেলা ওটি শুতে থাকে, তা শুতে থাকবু থাকে, সে কুত্তা কি করছে, ঘুতে ঘুতে হাসেলটা একেবারে ভাঙ্গে ফেলে দিছে। না পাইলে বেড়া বুড়ে সব ঠিক করে নিনু না, সমান করে বেঁকা বুকা করে ফেলে দিছিল। মাটি টাটি দিয়ে সেল্লা আবার লেপনু। দাদি হচ্ছে পুঁই শাক কুটিচ্ছে আর আমি হচ্ছে ভাত তুলে দিচ্ছি। আজকে আন্দিমু হচ্ছে পুঁই শাক, আলু দিয়ে খলসা, ওই যে চুপড়া, খলসা মাছক হামাগের এদিকে চুপড়া মাছ কয়। এই চুপড়া মাছের পুরপুরি, কাটলের বিচির ভর্তা, করলা আলু দিয়ে বড় পাঙ্গাস মাছ দিয়ে ঝোল আন্দিমু আর ঢেঁড়সের ভাজি করমু। তা জাল ধরে দিছি। আজকে হচ্ছে হামার বেটা স্কুলত যাবার পারেনি, হামার ছেলের হচ্ছে না পেটের সমস্যা হচ্ছে, সেই জন্যে। তা মাও যায়নি আজকে, মা আজকে জাল দিচ্ছে আর আমি হচ্ছে আন দিচ্ছি। তা পুঁই শাক কোনা এটি মাকে দিমু। এল্লা আন্দাবাড়ি করতে যে কি ঝামেলা হয়, সেটা তো যারা আন্দাবাড়ি করেন তারা তো জানেনই। আর যেল্লে চ্যাংড়া প্যাংড়াটা খালি আন্দন দেখেন, ও বাবু, তোরা খালি বিয়ে কর বুবু, বুঝবুনি যে আন্দাবাড়ি করা কি কষ্ট। ভাত হামার হয়ে গেছে, ভাত নামে নিনু। এই হচ্ছে লোয়ার এটা স্ট্যান্ডের লাকান, বুঝছেন? ওই স্ট্যান্ডেত করে ভাতের মার গলালে গায়ের খাটনি এনা কম লাগে, শক্তি কম লাগে, সেজন্য ওটাত করে আমি মার কোনা গলে নিনু। মার গলান ভাত ছাড়া হামাকে খাতে এনাও ভাল লাগে না। তা মা এটি তরকারি লাড়িচ্ছে, আমি মাছ কোনা না জাল দিয়ে নিনু, দিয়ে এমুকে তরকারি তুলে দুমু। এখন বাজে কয়টা জানেন? দুপুরবেলা আজান হয়ে গেছে জহরের। হামাকের বাড়ির মানুষজন তো জহরের আজান না দিতেই ভাত খায়। ওরা জিনকে মাগরিবের পর ভাত খায়, দুপুরবেলাও ইনকে খায়া দায়া কি করবি, আগা ভাগাই শুতে পারে রাত্রেবেলা, বুঝছেন? মুরগির সাথে সাথে শোতে হামাকের এদিককার লোকজন। এই যারা এখন এনা ওয়াইফাই, ফেসবুক এল্লে চালায়, তারাই এনা দেরি করে শোতে। এই যে হামার আন্দা বাড়া কমপ্লিট, সেই ফাইন ফাইন করে আমি আনদিছি, খাতেও সেই ফাইন ফাইন লাগবি। এখন গাও পাও ধোমো। তা গাও পাও ধোয়া দুপুরবেলা হয়ে ভাত খাসি, খায়া দায়া বাইরে বাড়াছি।
দেখি কি হামাকেরে বাড়ির সামনে, বুঝছেন, এক্কেরে ঘরের ধারতি পুকুরের থেকে পানি ছেঁচিচ্ছে। আমি মনে করছি ওরা বেন আজ মাছ ধরবি, না, পুকুর হচ্ছে ভরে গেছিল, তাই পানি ছেঁচে আনা ফালে দিল, দিয়ে পুকুরের পানি আনা কমালো। এদিকে আমি আনা উঠি যায় ছোট ছেলের লাগান করে হচ্ছে যে পা ধুচ্ছি। আর উমুকে আমার ভাই গেছে কারেন্ট জাল দিছে, সে কারেন্ট জাল তুলবে, সেটি থেকে কয়টা কই মাছও পাইছি, বুঝছেন, আপনিকে দেখামুনি। তা আমার বেটা মাছ ধরার জন্য বড়শি লিয়ে বসিছে, পাড়ার সোলপোল সব খালি বড়শি দিয়ে মাছ ধরিচ্ছে, ওর আর সহ্য হচ্ছে না। তা ওই মাছ ধরিচ্ছে এমনি এমনি।